শরীর থাকলে যেমন জ্বর জ্বালা হয়, তেমনি একটু আধটু রেপও হয়। বাচ্চা ছেলেরা একটু আধটু দুষ্টুমি করে।
আপনি আমাকে প্লিজ, আপনি যে রেফার করছেন যেগুলো, আপনি আমাকে ডকুমেন্টস দিয়ে দেবেন, দিয়ে দেবেন আপনি, দিয়ে
আমি আপনাকে বলি, আমি রেডি হয়ে এসেছি, আমি রেডি হয়ে এসেছি। এবারে আমি আপনার লাইনে যাচ্ছি।
ঠিক আছে, আপনি দিয়ে দিন, আমি I will take it down on the record.
Where portal was she pregnant?
এটা না গেলে পরে আমি নেবো না, it will not go unless it is.
Her she had a love affair. দেখুন, আমি দিচ্ছি আপনাকে, আপনি নেন। আনন্দবাজার অনলাইন, কামদুনি কাণ্ড। দেখেন, দেখুন, দেখুন, দেখুন,
এইসব যাবে না, পেপারের স্টেটমেন্ট যাবে না, পেপারে কোনো স্টেটমেন্ট যাবে না,
আনন্দবাজার অনলাইন। শরীর থাকলে খারাপ হবে, ভিড়ে ঘটবে বিচ্ছিন্ন ঘটনা।
এইসব স্টেটমেন্ট যাবে না।
দেখুন,
There is no authenticity of this statement, this statement will not go.
of India, we have seen WhatsApp messages. There was a love affair. Mamata Banerjee downplays Kaliaganj case, but this is not her first time.
এই পেপার স্টেটমেন্ট গুলো যাবে না।
National, National, India Today, India Today, West Bengal CM Mamata Banerjee draws flak for announcing monetary compensation to a victim.
না, none of this statements will go. এই পেপার কাটিং কিছু যাবে না, please don't take it down, কিছু যাবে না
India Today, India Today, India Today. Please, please sit.
ওসব। শুনুন, there is no authenticity of this report, nothing will go on record.
Times of India, Times of India, Times of India.
কোনো পেপার কাটিং রেকর্ডে যাবে না, কিছু যাবে না, আপনি দিয়ে যান না, কিছু যাবে না,
Mamata Banerjee slams Kamduni rape protester, gets angry send off.
কিছু যাবে না।
Times of India,
আপনি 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 যেগুলো দিচ্ছেন, আপনার এগুলো দিচ্ছেন not authentic, একটাও যাবে না।
India Today. আমি সব দিয়ে দিচ্ছি আপনাকে,
আপনি দিয়ে দিন, কিছুই যাবে না।
আমি সব দিয়ে দিচ্ছি, আমি সব দিয়ে দিচ্ছি, সব দিয়ে দিচ্ছি। বাবু
এই পেপার কাটিং গুলো যাবে না কিছুই, এর অথেন্টিসিটি নেই, there is no authenticity. শুনুন, যার বিরুদ্ধে অভিযোগ করেছেন সে অভিযোগ কারণে যতক্ষণ পর্যন্ত এটাকে অথেন্টিক না বলবেন, I will not take it down, কিছুই যাবে না।
দাদা, ও আপনি করুন, রেফারেন্স আমি দিয়ে দিলাম।
আপনি দিয়েছেন, আমি রুলিং দিয়ে দেবো, আমি রুলিং দিয়ে দেবো।
না না, নো নো, আপনি বিজনেস রুলস চেঞ্জ করতে পারেন না।
আমি রুলিং দিয়ে দেবো, প্লিজ, আমি রুলিং দিয়ে দেবো। I give appropriate ruling to this, দিয়ে দেবো, আমি দিয়ে দেবো, আপনি দেখে নেবেন।
আর আপনি পরের সেশনে রুলিং দিয়ে দিবেন, রুলিং দিয়ে দিবেন।
আমি রুলিং দিয়ে দেবো, দেবো তো, আপনি বললে হ্যাঁ, আমি দেবো না, আমি আপনার কথা মতো তো দেবো না, আমি এটাকে দেখবো।
Please check it. Yes, check it.
I will examine this documents, then I will pass.
কথা মতো নয়, বিজনেস রুলস প্র্যাকটিস অনুযায়ী দিবেন।
ঠিক আছে, ঠিক আছে,
এটা আপনার আমার ইন্ডিভিজুয়াল নয়।
ঠিক আছে, আমি দেখে নিচ্ছি।
No individual.
আপনি বলেছেন this will not go down on record unless and until I approve this.
Yes, yes, yes,
আপনার কেউ নেবেন না এটা, ঠিক আছে, বলুন, next বলুন।
yes, আমি ফুল দায়িত্ব নিয়ে দিয়েছি। দফা এক দাবি এক, দফা এক দাবি এক, দফা এক দাবি এক,
এইসব যাবে না, this slogans will not go. Please, এগুলো this cannot be a part of the discussion.
দফা এক দাবি এক, দফা এক দাবি এক, দফা এক দাবি এক, দফা এক দাবি এক, দফা এক দাবি এক।
Please, কিচ্ছু যাবে না, nothing will go. আমাদের।
নমস্কার, সোজা সাপটা সুব্রত আপনাদের স্বাগত জানাই। এই ভিডিওটা দেখার পরে আমার মনে হলো আপনাদেরকেও দেখাই, কারণ একেতে আমাদের তো সেই সৌভাগ্য হয় না সবসময় বিধানসভার মধ্যে কি ঘটছে বা কে কি বলছে সেগুলো দেখার। কারণ একমাত্র পশ্চিমবঙ্গ বিধানসভাই আছে যে বিধানসভায় লাইভ স্ট্রিমিং হয় সেদিনই যেদিন মমতা বন্দ্যোপাধ্যায় কিছু বলবে। কিন্তু আমি যে জিনিসটা লক্ষ্য করছিলাম, আপনারা কি সেটা লক্ষ্য করছিলেন? যখন শুভেন্দু অধিকারী বলছিলেন সেই সময় দাঁড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের এক্সপ্রেশন এবং বিধানসভার স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায়ের মুখের এক্সপ্রেশনটা আমি খুব লক্ষ্য করছিলাম, যে কিভাবে একজন স্পিকার পদে বসে থাকা মানুষ সংবিধানের শপথ নিয়ে নিউট্রাল হিসাবে সেই চেয়ারে বসে থাকার কথা, কিন্তু কি সুন্দর দেখুন মমতা বন্দ্যোপাধ্যায়ের ইশারা মতো তৃণমূল কংগ্রেসের তাবেদারি করছে ওখানে বসে, তার বডি ল্যাঙ্গুয়েজ, তার কথাবার্তাতে একদম পরিষ্কার প্রমাণ হয়ে যাচ্ছে। শুভেন্দু অধিকারী প্রত্যেকটি কথা বলার মুহূর্তে মুহূর্তে তিনি আটকানোর চেষ্টা করছেন। এবং একটা জিনিস এই ভিডিওর পরে আমার মনে হলো যে কেন শুভেন্দু অধিকারী তৃণমূল কংগ্রেসের পথের কাঁটা। খুব সুন্দরভাবে বিধানসভায় দাঁড়িয়ে যেরকম তৃণমূল কংগ্রেসের যারা শাসক দলের বিধায়ক আছে তাদের যেরকম থোতামুখ ভোতা করছে, সেরকম বিধানসভার যিনি স্পিকার বসে আছে তাকেও শেখাচ্ছে। এবং খুব অদ্ভুতভাবে বিধানসভার স্পিকারের একটা কথা শুনলে অবাক লাগলো। যখন এই রাজ্যের বিভিন্ন জায়গায় যে ধর্ষণ হয়েছে সেইগুলো নিয়ে বিভিন্ন সময় বিভিন্ন সংবাদপত্রে মমতা বন্দ্যোপাধ্যায়ের কোট আনকোট কথাগুলো যখন বেরিয়েছে, সেই কথাগুলো তুলে ধরে যখন শুভেন্দু অধিকারী বলছেন তখন উনি বলছেন এর কোনো সত্যতা নেই।
তা এই স্পিকার যখন এই বিষয়গুলো পশ্চিমবঙ্গে ঘটেছে, লাইভ দেখিয়েছে সংবাদ মাধ্যমে, তারপরে দাঁড়িয়ে সংবাদপত্রে সেগুলো কোট আনকোট ছাপা হয়েছে, তারপরে দাঁড়িয়েও সেই স্পিকার ওখানে বসে তার অথেন্টিকেশন নিয়ে প্রশ্ন করছে। কিন্তু বারবার দেখা গেছে যে অন্য অন্য রাজ্য যেগুলো বিজেপি শাসিত রাজ্য আছে, সেই রাজ্যের পেপার কাটিং নিয়ে তৃণমূল কংগ্রেসের এমএলএরা বারবার বিধানসভায় এই নিয়ে কথা বলেছে, মিডিয়ার সামনেও বলেছে, কিন্তু সেক্ষেত্রে তখন অথেন্টিকেশন হয়ে যায়। খুব সুন্দরভাবে মনে হচ্ছিল যে কেন তৃণমূল কংগ্রেসের গাত্রদাহ শুভেন্দু অধিকারীকে নিয়ে। তার মানে বাইরে যেভাবে শুভেন্দু অধিকারী লড়াই করছে, তেমনি বিধানসভার ভেতরেও কিন্তু তৃণমূল কংগ্রেসের মাথার ঘাম পায়ে ফেলে দিচ্ছে যতগুলো বিধায়ক আছে। এবং শুভেন্দু অধিকারীকে সামলাতে তৃণমূল কংগ্রেসের বিধায়কই মমতা বন্দ্যোপাধ্যায় নিজে হিমশিম খেয়ে যায়। এবং তাই জন্যই বারবার বিমান বন্দ্যোপাধ্যায় সব নিয়ম নীতির তোয়াক্কা না করে বারবার শুভেন্দু অধিকারীকেই সাসপেন্ড করে, কারণ তিনি বুঝতে পেরেছেন যে তার দ্বারা শুভেন্দু অধিকারীকে ঠেকানো সম্ভব হচ্ছে না, এবং তিনি যদি শুভেন্দু অধিকারীকে ঠেকাতে না পারে তাহলে মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরাগ ভাজন হবে, মমতা বন্দ্যোপাধ্যায় তার উপরে খেপে যাবে। তাই কোনো প্রকারে যেদিন যেদিন মমতা বন্দ্যোপাধ্যায় থাকবেন বিধানসভায়, সেই দিনকে সেই সেশনে শুভেন্দু অধিকারীকে সাসপেন্ড করতেই উনি ভালোবাসেন, কারণ শুভেন্দু অধিকারী সাসপেন্ড করে বিধানসভার বাইরে রাখলে তাহলে মমতা বন্দ্যোপাধ্যায় তার মতো করে কথা বলতে পারবেন। এই কারণেই শুভেন্দু অধিকারীকে বারবার সাসপেন্ড করে। তবে এরকমই তো বিরোধী দলনেতা চেয়েছিল পশ্চিমবঙ্গের মানুষ, কারণ এর আগে সিপিএম এর দেখেছে, কংগ্রেসের দেখেছে, দেখিনি এরকম আগুন ঝরানো বক্তব্য। কিন্তু শুভেন্দু অধিকারীর এই বিধানসভায় দাঁড়িয়ে যেভাবে তৃণমূল কংগ্রেস বা শাসক দলকে আক্রমণ করছে, যে বাস্তবতাগুলো তুলে ধরছে, মুখ্যমন্ত্রীর প্রতিটি কথা কোট আনকোট সংবাদ মাধ্যমের মধ্যে দিয়ে সংবাদপত্রের পেপার কাটিং নিয়ে তুলে ধরছে, পশ্চিমবঙ্গের মানুষ এই কারণেই বিজেপিকে বিরোধী দলের ভূমিকা পালন করার দায়িত্ব দিয়েছে। এবং এই রাজ্যের বিরোধী দল হিসাবে ভারতীয় জনতা পার্টি যেরকম তার কর্তব্য করছে, তার সঙ্গে সঙ্গে বিরোধী দলনেতার ভূমিকায় শুভেন্দু অধিকারী 100% মধ্যে 200% সাকসেস। তার এক্সাম্পল আপনাদের সামনে ভিডিওতেই আপনারা দেখতে পাচ্ছেন।
কেন শুভেন্দু অধিকারীর পিছনে লাগবে না বলেন? আটকাতে পারবে না। শুভেন্দু অধিকারীর এই ঝোড়ো ব্যাটিং তৃণমূল কংগ্রেস আটকাতে পারবে না, সে ক্ষমতা তৃণমূল কংগ্রেসের নেই। মমতাকে হারিয়ে শুভেন্দু অধিকারী বুঝিয়ে দিয়েছে যে মমতা অপরাজেয় নয়। আর যে মমতার কথায় ভোট হয়, সব এমএলএ এমপিরা জিতে আসে, তার মানে এদের মধ্যে ধারণা ছিল মমতাকে কেউ হারাতে পারবে না। রাজনীতিতে, গণতান্ত্রিক পদ্ধতিতে, গণতন্ত্রের ক্ষেত্রে যে জিতবে সেই কথা বলবে। সুতরাং মমতা বন্দ্যোপাধ্যায়কে যখন শুভেন্দু অধিকারী হারিয়ে এসেছেন, তখন শুভেন্দু অধিকারী মমতা বন্দ্যোপাধ্যায় থেকেও রাজনীতিতে বড় নেতা, এটা মানতেই হবে। ধন্যবাদ, নমস্কার।